বালের বাচ্চা, তুই সাদিয়ার মেসেজ দিছিস কেন? তোর কয়জন লাগে? হ্যাঁ, তোর লোক আমি রিলেশন করি না, তুই সাদিয়ার কেন মেসেজ দিবি? আমার ভালো লাগে একটা মনটা চাইতেছে তোর কানের নিচে মারতে, বিশ্বাস কর। তুই আমার সাথে রিলেশন রেখে অন্য কারোর লগে কথা কবি, এটা তো আমি সহ্য করবো না, ঠিক আছে? এটা কেউ সহ্য করবো না, তুই নিজে নিজে সহ্য করবি। ওকে সহ্য করলে দেখা, আমি অন্য কারোর লগে রিলেশন করবো, তুই সহ্য করবি? আর সারাদিন কইছিলি, একটা ফোন দিছিস, একটা মেসেজ দিছিস, এখন কয়টা বাজে? আটটা বাজে। সবাই আইসো যে যান বয়স দাও, বয়সের সময় আমার বয়স দিতে গেছে, এছাড়া কোনো পাত্তা পাই না আমি, তাই না? আমি কি বয়সের কাজেই আসি? অন্য কোনো কাজ নাই আমার? হ্যাঁ, তোর ভালোবাসার জন্য আমি আসি নাই? দেখো, তোমার বয়স দিতে যাই আমার মাছ পুষে আর আম্মা বকা দিত না কৌসে। তোমার আর কি করলে বুঝবা যে তোমার ভালোবাসি না বলো? একটু মাছটা বসাতে গেছি, তারপর কও ভালোবাসি না, ভালোবাসি না। তুই সে না ভালোবাসিস।
এইভাবে কেউ রান্না করে? হ্যাঁ, মাছ ব্যক্তি ফুরিয়ে লাইছ, রাগ তোলায় না কয়ে দিলাম। আমি সাদিয়া নামের কাউরে চিনি না।